এই ডালিয়া আমরা এরকম চারা, কিন্তু মোটা মোটা চারা পাবেন না আমাদের কাছে, এই ধরনের চারাই পাবেন, রোগা পটকা। এটা কোনো ওয়াই কে লেখা আছে, এটা ইয়েলো কেন কিনিয়া গ্রুপে ওই ইয়েলো। আমরা এরকম নাম্বার থাকে কিছু, আবার কিছু এরা ওদের কাছে মার্কিং করা থাকে, নাম্বার থাকে, ঠিক আছে। এরকম এই যে ফোর নাইন বলে আমাদের লিস্ট আছে, সেই লিস্ট অনুযায়ী এই গাছগুলোকে দেওয়া হয়। এইবার আপনাদের অনেক সময় বলি যে আমাদের ডালিয়াটা একটু ছবি দেখিয়ে দিয়ে বুঝতে পারবেন যে কী ধরনের ডালিয়াটা আমরা করি বা আমাদের করতে বলি আর কি। সেটা হচ্ছে দেখুন এই ধরনের মাথাটাকে দেখুন ডালিয়াগুলো উঁচু হয়ে আছে। আচ্ছা, আমি আরো কিছু বের করে দেখাচ্ছি। এই দেখুন ডালিয়া, দেখুন ছোট ছোট গাছ, এত বড় বড় ফুল, ঠিক আছে। আগে দেখায়নি, সত্যি কথা মনে ছিল না। এবার দেখুন এই ডালিয়াগুলো, সত্যি কথা আগে এবার থেকে সব নাম্বারে ছবিগুলো দিয়ে দেবো, দেখতে সুবিধা হবে। দেখুন ডালিয়াগুলো মাথা উঁচু করে আছে, এই ধরনের ডালিয়াগুলো মাথা, এবং গাছটা শর্ট হাইট, এবং গাছের শর্ট হাইট কীভাবে বুঝবেন দেখাচ্ছি আমি সেটা। এই দেখুন এই টব দেখা যাচ্ছে, দেখুন এই যে টব দেখা যাচ্ছে, দেখুন এই যে টব, এই যে গাছ, এটা পরিষ্কার কটা পাতা দেখুন, আটটা দশটা পাতা, তারপরে গাছটা। এই শর্ট হাইট বড় বড় ডালিয়া হয়, এই জাতের ডালিয়াগুলো আমি আপনাদের করতে বলি, সে যেখান থেকে আপনি নিতে পারেন, যেখান থেকে আপনার পছন্দ হবে, যারা দেবে তাদের কাছ থেকে নেবেন। এই আটটা ডালিয়া দেখুন, এই দেখুন, এই দেখুন এই এই টবটা দেখা যাচ্ছে, দেখুন পরিষ্কার টবটা এখানে দেখা যাচ্ছে। আর এই গাছটা হাইটটা দেখুন, ফুলটা কত বড় হয়েছে এবং কি মাথাটা কিরকম উঁচু হয়ে আছে। এরকম পাপড়িগুলো সলিড একদম, দেখুন মধ্যে টাগ নেই। এই ধরনের আমি যত বড় ডালিয়া দেখাবো আপনাকে, দেখুন পাপড়িগুলো একদম সলিড। এই যে পাপড়ি, এই যে এই যে ডালিয়া দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই এটা তো আমরা খুব চেনা চেনা জিনিস গাছ, ঠিক আছে, একশো দুই। তার এই যে ডালিয়া, এটা এটা আবার মিনি, এটা মিনি ডালিয়া, এটা মিনি পম্প ছোট ছোট হয়, এটা এই ডালিয়াটা আলাদা, এটা সংখ্যায় প্রচুর হয়, এটা কিন্তু মিনি মিনিয়েচার, এটা নয়, এটা আমরা এই ডালিয়াগুলোর কথা বলছি। তাহলে এই যে ডালিয়াটা আপনাদের করি বলি, সেই জাতের ডালিয়া কিন্তু এইগুলো আমরা এখন সংগ্রহ করতে পারেন। এগুলো আমাদের কাছে এবছর ডালিয়া ভালো না, ওয়েদার কারণে ডালিয়া খুব ভালো হয়নি, হতে চায় না এই ডালিয়াগুলো। এখন আপনারা পেতে পারেন, এবং অনলাইনের জন্য যারা নিচ্ছেন তাদের জন্য আলাদা করে আমি একটা আলাদা করে পটিং করে দিয়েছি এই কোকোপিট দিয়ে, যারা দূরে যাবে তাদের হালকা হবে এবং ওজনে কম হবে, সেই জন্য এগুলো করে দেওয়া। এখানে সব অর্ডার ছিল, সেই অর্ডার অনুযায়ী সবই কোকোপিটে করে দেওয়া আর কি। আগের বারে সত্যি ডালিয়া সব শেষ, দিতে পারিনি অনেকেই, যারা এখন নিতে চান তারা যেটা যোগাযোগ করতে পারেন। নমস্কার।